আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর চূড়ান্ত প্রস্তুতি গাইড কিভাবে তোমরা একদম ফ্রিতেই ডাউনলোড করবে তা দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি গত পর্বে তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শেষ মুহূর্তের প্রস্তুতির পাঞ্জাবি গাইডগুলো কিভাবে ডাউনলোড করতে হয় তা আমি গত ভিডিওতে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারো। তো video শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাও। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমরা প্লে স্টোর থেকে এই টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করবে। তো ডাউনলোড করার পর এটি সাইন ইন করবে। তো তারপর তোমরা যে ভিডিওটি দেখছো এই ভিডিওর এখানে দেখবে মোর লেখা, তো এই এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এই যে দেখতে পারবে এখানে Download link, এই যে আমি দেখিয়ে দিছি, এই ডাউনলোড লিঙ্কে তোমরা ক্লিক করবে। তো তারপর এরকম একটি ইন্টারফেস শো হবে। তোমাদের এখানে ভিউ ইন টেলিগ্রাম লেখা থাকতে পারে, যদি থাকে এখানে ক্লিক করবে। তো তারপর তোমরা নিচের দিকে লক্ষ্য করবে, এখানে লেখা দেখতে পারবে যে জয়েন চ্যানেল। তো তোমরা জয়েন চ্যানেলে ক্লিক করলেই চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং সকল গাইডের পিডিএফ পেয়ে যাবে। তো I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছে। তো এই ছিল আজকে video. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।